জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। মেয়ের প্রথম পূজা।
জয় মা দুর্গা।
শরতের কাশবন ছাপিয়ে আবহমান কাল ধরে দেবী দুর্গা আসেন বাংলায়। দেবী দুর্গা দুর্গতি নাশিনী, অসুর বধে তিনি শান্তি ফেরান, শ্যামল সবুজ শস্য শ্যামলা করেন ধরণী। শারদীয় দুর্গা উৎসব মূলত বাঙালির নিজস্ব সম্পদ। একমাত্র বাঙালিরাই শরতে দেবী দুর্গাকে বরণ করেন আনন্দে, বিদায় দেন বিসর্জনে চোখের জলে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা নমস্তুতে।
ব্রাজিলের নদীর কূল ছাপিয়ে কাশফুল না ফুটলেও সেখানেও আসেন মা অন্নপূর্ণা। বাঙালির হাত ধরেই তিনি দশভুজা হয়ে দাঁড়ান ব্রাজিলের মণ্ডপেও। তাকে ঘিরেই উৎসব মুখর হয়ে ওঠে ব্রাজিলে বসবাসরত বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অঙ্গন।
সার্বজনীন পুজো। সো আমার বাংলাদেশি ভাইয়েরা আর বন্ধুরা তারা সকালবেলা নিয়ে আসে ফল, আমাদের কিছু নর্থ ইন্ডিয়ান বন্ধুরা তারা নিয়ে আসে কিছু খাবার দাবার। আমরা পুজোটাকে অ্যারেঞ্জ করি বাঙালি কয়েক কয়েকটা ফ্যামিলি মিলে।
কোভিড এসছে, অনেক কিছু হয়েছে, বাট আমরা কখনো থামিনি। We continued our legacy and then for the last two years the Durga Puja has become much larger than the earlier.
ব্রাজিলের আসীন হওয়া দেবী দুর্গাও যেন বাংলারই কৈলাসকন্যা। ভক্তি আর মমতায় তাই তো তাকে বরণ করে সনাতন ধর্মে বিশ্বাসী বাঙালিরা। পুষ্পাঞ্জলি থেকে উপবাস ভেঙে প্রসাদ গ্রহণ, সকল নিয়মাচার মেনে নারী শক্তির পূজায় মগ্ন একজন নারী।
মা দুর্গা হচ্ছেন মহিলা, আমরাও মহিলা, আমরা মায়ের জাত, আমরা মা মাকে পূজা করি। শাস্ত্রে এমন কোনো ব্যবস্থা নেই যাতে মেয়েদের পূজা করা বারণ। আমরা সবাই মায়ের সন্তান।
এই আয়োজন শুধু বাঙালির মধ্যেই সীমাবদ্ধ নয়, বিশ্বাস আর আন্তরিকতার স্নেহে জড়িয়ে এই মহালগ্নে যোগ দেন অনেকেই, সামিল হন উৎসবে। ভক্তি আর শ্রদ্ধায় মগ্ন হয়ে ওঠেন দেবীর আরাধনায়।
এক মাস বা দু মাস ধরে সেলিব্রেট করি, কারণ সব কিছু আমরা নিজে হাতে করি। এই পুজোর প্ল্যানিং, প্রোগ্রাম সব কিছু শুরু হয় প্রায় দু তিন মাস আগের থেকে।
আমি এখান থেকে চার হাজার কিলোমিটার দূরে একটা শহরে থাকি, যেখানে আমি একটা ইউনিভার্সিটিতে পড়াই, কিন্তু এই দুটো দিন মায়ের জন্য আমার আশা।
সবাই সারা সপ্তাহ কাজ করি, তবুও বাড়ি এসে সব আয়োজন করি।
পরিবার থেকে দূরে থেকেও সবার সাথে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করে এদিকে কতটা এনজয় করতেছে।
পনেরো বছর আগে ব্রাজিলে এই দুর্গাপূজার শুরু। এই আরাধনাকে কেন্দ্র করেই থাকে নানা প্রতিযোগিতার আয়োজন। নাচে গানে মঞ্চ মাতান ব্রাজিলিয়ানরা।
তো পনেরো বছর আগে আমাদের এই জার্নি শুরু হয়েছিল। তো we are very happy যে আমাদের এই সাও পাওলোতে সব কমিউনিটিরা আমাদের সাপোর্ট করে।
এখানে এই পুজোটা পনেরো বছর ধরে করছি, এটা ফিফটিন্থ ইয়ার। তো এখানে খুব ছোট্ট বাঙালি বাংলা কমিউনিটি, কিন্তু আমরা তার মধ্যেও আমরা এটাকে করার চেষ্টা করছি।
সেই সাথে কম যান না নারী ভক্তরাও। মায়ের হুঙ্কারের সাথে গর্জন তুলে ছন্দ তোলেন তারাও। শারদীয় উৎসব এখন বিশ্বব্যাপী পরিচিত। বিদেশের মাটিতে এমন আয়োজন বাড়ায় বন্ধন, তৈরি করে সৌহার্দ্য। তাই তো দেবীর টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন সবাই। প্রতিটা মুহূর্ত করেন দারুণভাবে উপভোগ। স্বদেশ থেকে দূরে বড় হওয়া আগামী প্রজন্মের কাছেও দেবী শক্তির বিশ্বাস দৃঢ় হয়ে ওঠে।
I want to compliment and congratulate uh, the Bengali and Indian community in general for this lovely celebration of uh, Durga Puja uh, in twenty twenty-five. Uh, they have done excellent efforts to create this uh, high energy puja in a faraway country, a country which is sixteen thousand kilometers from India, Brazil, where we have a relatively small community but very active community. I want to again compliment them.
And it's a, as you know, it's a UNESCO Heritage Festival. So it is not just a festival of India now, it's a festival of the world. And as it's the festival of the world, we are not only celebrating the divine, not only celebrating the feminine divine, but we are celebrating the culture that is Shakti Puja. And I should say this is the only festival which is regularly being done in Brazil, São Paulo by S B C C.
তবুও প্রবাসের মন পড়ে থাকে Bangladesh কিংবা পশ্চিমবঙ্গের চিরায়ত উৎসবে। বাংলার উমাকেই তাই ব্রাজিলে বসে মা বলে ডেকে নেয়া। অনেকের কাছে এবারের পুজো তাই অনেক নতুনের প্রথম উপলক্ষ, তাই বুক তো আনচান করবেই।
মেয়েকে নিয়ে আসছি, মেয়ের প্রথম পূজা, তো অনেক অনেক ভালো লাগতেছে।
বিয়ের পরে আমাদের এটা প্রথম পুজো ব্রাজিলে।
It's very good for us to, you know, experience the Indian culture this way.
I'm Brazilian. I think it's very important for the children to feel connected and also to their roots.
আমি Bangladesh এর পতাকা নিয়ে আমি ব্রাজিলের ম্যাচ দেখে দেখছিলাম, ব্রাজিল আর চিলির ম্যাচ। তো আমি আশা করি যে Bangladesh এর স্পোর্ট আপনার এগিয়ে যাক। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি যেন আর Bangladesh আরও উপরে এগিয়ে যাক।
তুলোর মতো আকাশে ভাসা মেঘ, শরৎ সম্ভাষণে দেবী দুর্গার আগমন, ফিরে যাওয়া আপন আলোয়, তার মাঝেই যেন মনে হয় নস্টালজিক, মনে পড়ে সেই সব দিনের কথা। উৎসব মানেই তো সবার কাছে নিজ নিজ মাতৃভূমি।
পাঁচশো কিলোমিটার দূর একটা শহর থেকে এসেছি, তো সাও পাওলো এই প্রথমবার এখানে এসে দুর্গাপুজোটা দেখা, ভীষণ ভালো লাগছে।
পুজোয় অনেক দূরে বাড়ির থেকে, মন খারাপ আছে, কিন্তু এখানে এসে মন ভরে গেছে।
এখানে এসে সত্যিই ভালো লাগছে, বাট সাইমালটেনিয়াসলি আমি কলকাতার পুজোটাকে খুব মিস করছি।
মানে ব্রাজিলের সবচেয়ে বড় বাঙালি অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো, ভীষণ অন্য রকমের একটা অভিজ্ঞতা।
তবে দূরত্বর এই ক্ষণ কাউকে কাউকে কাছেও টানে, তাই তো বাংলার দুর্গাই হয়ে ওঠেন ব্রাজিলের। অনেকেই বলে ওঠেন জয় মা দুর্গা।
Jai Ma Durga! So much graciousness. I'm deeply honored to be here, receiving this blessing, to be honoring the Devi, which is so important in my life. I'm Brazilian.
We are here from Brazil, uh, celebrating this Durga Puja with so much happiness.
Hi, we are very, very glad that you could come and cover this event. It means a lot to us. Thank you so much. We are also very sad that we have to do the Bisarjan on the same day as we bring Ma Durga here.
Lastly আমরা সবাই ল্যাটিন বাংলাকে ধন্যবাদ দিতে চাই, এমন একটা চ্যানেল যিনি বাংলার এত বড় একটা ইভেন্ট কভার করছে এত দূরে। অনেক ধন্যবাদ আপনাকে। সবাই মিলে বলবো জয় মা দুর্গা, আবার হবে।
বাঁধভাঙা উল্লাস উদ্দীপনার সাথে থাকে বিশ্বাস, দেবীর বিদায় বেলায় কিছুটা হলেও ভারী হয়ে ওঠে মন। অশুভ শক্তি বিনাশের জন্যই দেবী দুর্গার আশা, এবং বাংলায় দেবী দুর্গার আগমন উপলক্ষে মহালয়া থেকে দেবীর বোধন বিসর্জন পর্যন্ত চলে আনন্দ উচ্ছ্বাস। তবে ব্রাজিলের চিত্রটা ভিন্ন, যেদিন বোধন সেদিনই বিসর্জন। শুধুমাত্র বাঙালি কমিউনিটি নয়, ইন্ডিয়ান এবং ব্রাজিলিয়ান, বাংলাদেশি সবাই মিলেমিশে দিনটা উপভোগ করেছে। আর সেই দিন প্রার্থনায় ছিল পৃথিবী থেকে সকল অশুভ শক্তি দূর হয়ে যাক, মানব জাতির কল্যাণ হোক। ব্রাজিল থেকে অর্ণব বাপি, latinbangla.